ক্যাথলিক চার্চের ইতিহাসে পোপ নির্বাচন একটি পবিত্র ও ব্যতিক্রমী প্রক্রিয়া। পোপের মৃত্যু হলে একটি গোপন বৈঠকের মাধ্যমে নতুন পোপ নির্বাচিত হন, যিনি বিখ্যাত ক্যাথলিক চার্চের অন্তর্বর্তীকালীন নেতা হিসেবে দায়িত্ব নেন। ভ্যাটিকানের Sistine Chapel এ সম্পূর্ণ হওয়া এই প্রক্রিয়া কঠোর নিয়ম, গোপনীয়তা এবং সরলতার দ্বারা পরিচালিত হয়। আশি বছরের নিচে থাকা কার্ডিনালদের মধ্য থেকে দুই তৃতীয়াংশের ভোটে নতুন একজন পোপ নির্বাচিত হন। আলোছায়ার এই পর্বে আমরা সেই সম্পর্কেই জানতে পারব। পোপ ফ্রান্সিসের মৃত্যুর পর কিভাবে নতুন পোপ নির্বাচিত হন এর সম্পূর্ণ প্রক্রিয়া আমরা আজকের ভিডিওতেই জানতে পারব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। নতুন পোপ নির্বাচন করেন কারা? ক্যাথলিক চার্চের শীর্ষ ধর্মযাজক, যারা কলেজ অব কার্ডিনালস নামে পরিচিত, তারাই ভোট দিয়ে নতুন পোপ নির্বাচিত করেন। এইসব কার্ডিনালদের সকলেই পুরুষ। তারা সরাসরি পোপকৃত বিশপ হিসেবে নিযুক্ত হন। বর্তমানে মোট দুইশো বাহান্ন জন ক্যাথলিক কার্ডিনাল রয়েছে, যাদের মধ্যে নতুন পোপ নির্বাচনে অংশ নিতে পারেন একশো পঁয়ত্রিশ জন। নতুন কার্ডিনালদের বয়স আশি বছরের বেশি হওয়ায় তারা সরাসরি নির্বাচনে অংশ নিতে পারেন না। তবে নতুন পোপ হিসেবে কাকে নির্বাচিত করা উচিত সেই বিতর্কে অংশ নিয়ে তারা নিজেদের মতামত জানাতে পারেন। নতুন পোপ বেছে নেওয়া হয় কিভাবে? যখন একজন পোপ মারা যান অথবা পদত্যাগ করেন তখন ভ্যাটিকানে কার্ডিনালদের একটি সম্মেলন ডাকা হয়। তারপর কনক্লেভ অনুষ্ঠিত হয়, যেটি পোপ নির্বাচনের সময় হিসেবে পরিচিত। বর্তমান পোপের মৃত্যুর পর থেকে নতুন পোপ নির্বাচিত না হওয়া পর্যন্ত মধ্যবর্তী সময়কালে কলেজ অব কার্ডিনালসই গির্জার যাবতীয় কর্মকাণ্ড পরিচালনার দায়িত্ব পালন করে থাকেন। পোপ নির্বাচনের ভোট অনুষ্ঠিত হয় চিত্রশিল্পী মাইকেল অ্যাঞ্জেলের আঁকা বিখ্যাত Sistine Chapel এর ভিতরে। কঠোর গোপনীয়তার সঙ্গে সেখানে কার্ডিনালরা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেন। নতুন পোপ নির্বাচনের এই প্রক্রিয়ায় বেশ কয়েকদিন সময় লেগে যেতে পারে। অতীতে এক সপ্তাহ এমনকি এক মাস সময় ধরেও ভোট চলতে দেখা গেছে। ভোট চলাকালীন কার্ডিনালদের মধ্যে কেউ কেউ মৃত্যুবরণ করেছেন বলে এমন ঘটনার নজির আছে। নতুন পোপ নির্বাচন কতটুকু এগোলো সেটি বোঝার একমাত্র উপায় হলো ধোঁয়া। নির্বাচন চলাকালে প্রতিবার ভোট শেষে নির্দিষ্ট চুল্লিতে ব্যালট পেপার পুড়িয়ে ফেলা হয়। এর ফলে দিনে দুবার যে ধোঁয়া বের হয় সেটি নতুন পোপের বিষয়ে ইঙ্গিত দেয়। কালো ধোঁয়ার অর্থ হলো পোপ নির্বাচন হয়নি, আর সাদা ধোঁয়া দেখার মানে হলো নতুন পোপ নির্বাচিত হয়েছেন। নতুন পোপের ঘোষণা। সাদা ধোঁয়া দেখার পর সাধারণত ঘণ্টাখানেকের মধ্যে নতুন পোপ ঐতিহ্যবাহী পোশাক পরে সেন্ট পিটার্স স্কোয়ারের বারান্দায় এসে দাঁড়ান। এরপর কনক্লেভে অংশগ্রহণকারী একজন জ্যেষ্ঠ কার্ডিনাল আনুষ্ঠানিকভাবে নতুন পোপের বিষয়ে সিদ্ধান্ত জানান। তিনি ল্যাটিন ভাষায় চিৎকার করে বলেন, হ্যাবেমাস পাপাম, বাংলায় যার অর্থ দাঁড়ায় আমাদের একজন পোপ আছেন। কার্ডিনালের পর নতুন পোপের নাম ঘোষণা করেন। এ সময় নতুন পোপকে যে নামে পরিচয় করিয়ে দেওয়া হয়ে থাকে সেটি তার আসল নাম হতে পারে, আবার নাও হতে পারে। পোপ ফ্রান্সিসও এক্ষেত্রে বড় উদার। তার প্রকৃত নাম ছিল জর্জ মারিও বার্গোগলিও। কিন্তু তেরো শতকের ধর্মযাজক ও প্রাণী প্রেমিক অ্যাসিসির সেন্ট ফ্রান্সিসের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি নিজের নাম দেন পোপ ফ্রান্সিস। গত এক যুগ ধরে সারা পৃথিবীতে তিনি ওই নামেই বেশি পরিচিত হয়েছে। পোপ হওয়ার যোগ্যতা কি? তাত্ত্বিকভাবে বললে বলা যায়, ব্যাপটাইজ বা বাপ্তিস্ম হওয়ায় যে কোনো রোমান Catholic পুরুষই পোপ হতে পারেন। কিন্তু বাস্তবতা হচ্ছে ভ্যাটিকানের কার্ডিনালরা তাদের নিজেদের মধ্য থেকে একজন পোপকে বেছে নিতে বেশি পছন্দ করেন। দুই হাজার তেরো সালের নির্বাচনে আর্জেন্টিনায় অংশগ্রহণকারী জর্জ মারিও বার্গোগলিও, যিনি পোপ ফ্রান্সিস নামে পরিচিত, তিনিই পোপ নির্বাচিত হন। দক্ষিণ আমেরিকা, যেখানে বিশ্বের প্রায় আঠাশ শতাংশ Catholic খ্রিস্টান বসবাস করে, সেখান থেকে প্রথমবারের মতো পোপ নির্বাচিত হন ফ্রান্সিস। কিন্তু অংশগ্রহণের ক্ষেত্রে দেখা যায় যে নতুন পোপ নির্বাচনের ক্ষেত্রে কার্ডিনালরা সাধারণত একজন ইউরোপিয়ান, বিশেষ করে একজন ইতালিয়ানকেই বেছে নেন। এখন পর্যন্ত নির্বাচিত দুইশো ছেষট্টি জন পোপের মধ্যে দুইশো সতেরো জনই এসেছে ইতালি থেকে। পোপের কাজ কি? পোপ হলেন Catholic খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু। রোমান ক্যাথলিকরা বিশ্বাস করেন যে তিনি যীশু খ্রিস্টের বংশধারার সরাসরি প্রতিনিধিত্ব করেন। তাকে সেন্ট পিটারের জীবন্ত উত্তরসূরি হিসেবে বিবেচনা করা হয়। ধর্মপ্রচার শুরু করার প্রথম দিকে যে কয়েকজন ব্যক্তি যীশু খ্রিস্টের শিষ্যত্ব বরণ করেছিলেন, সেন্ট পিটার তাদের মধ্যে অগ্রগণ্য, আর তাকে খ্রিস্টান ধর্মপ্রচারকদের নেতা মানা হয়। ফলে সেন্ট পিটারের জীবন্ত উত্তরসূরি হিসেবে একজন পোপ Catholic গির্জাগুলোর প্রথম আধ্যাত্মিক নেতা নিযুক্ত হন। গির্জাগুলোর পাশাপাশি সারা বিশ্বের প্রায় একশো চল্লিশ কোটি Catholic খ্রিস্টান তার নির্দেশনা মেনে ধর্মীয় রীতিনীতি পালন করে থাকে। খ্রিস্টান ধর্মের অনুসারীরা সাধারণত বাইবেলের পরামর্শ মতোই জীবনযাপনের চেষ্টা করেন। এক্ষেত্রে তারা পোপের কাছ থেকে ধর্মীয় বিভিন্ন শিক্ষা দীক্ষা ও পরামর্শ পেয়ে থাকেন। সারা বিশ্বে খ্রিস্টান ধর্মের যত অনুসারী রয়েছে তাদের প্রায় অর্ধেকেরই রোমান Catholic. এর বাইরে প্রোটেস্টান্ট, অর্থোডক্স সহ আরও বেশ কয়েক ধরনের খ্রিস্টান রয়েছে, তবে তারা পোপের কর্তৃত্বকে স্বীকার করেন না। পোপের বসবাস বিশ্বের সবচেয়ে ছোট রাষ্ট্র Vatican City তে, যার চারপাশ ইতালির রাজধানী রোম দ্বারা বেষ্টিত। ধর্মগুরু হিসেবে দায়িত্ব পালনের জন্য পোপ আনুষ্ঠানিকভাবে কোনো বেতন পান না, তবে তার জীবনযাপন ও ভ্রমণের জন্য প্রয়োজনীয় সকল খরচ Vatican City বহন করে থাকেন। আশা করি আজকে ভিডিওতে পোপ সম্পর্কে নানা ধরনের খুঁটিনাটি বিষয়গুলো আপনারা জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আপনার দেওয়া মূল্যবান মতামতটি আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ প্রদান করে থাকে। এছাড়া আলোছায়া চ্যানেলে আপনারা পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান অথবা আপনাদের কোনো পছন্দের বিষয় থাকলে সেটা এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।